নতুন পায়রাগুলো ঝুটন বেঁধেছে, ওই বাড়িতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। কেন?
হ্যাঁ, এবার নূর বলবে একটা, তুমি একটা বলো। নূর একটা কবিতা বলো। মা কথাটি।
মা কথাতে শব্দ আছে, কিন্তু যেটা ভাই হ্যাঁ হ্যাঁ নাম যে বুড়ো জীববে নাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর হইছে। আর একটা কবিতা কে বলবে?
আমি।
বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগিচা খাস কি, পান খাওয়ার চাস কি? পান তো আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই, পানি ধরে কাপড় কাপড় খাই।
হ্যাঁ, এবার নূর বলো। নূর বলো, আম পাতা বলো।
আম পাতা
বস এইখানে, আল্লাহ, বসে বসে বলতে হয়। হ্যাঁ বলো।
আম পাতা জুদা জুদা মার্কো সব সরে গোদা, ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাতলা গোদা। না না, আমি পাতলা গোদা খেপেছে,
পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে
সাকুর সবে মেরেছে।
মেরেছে। All right, very good.
Alright, very good.
মেম খায় চা বিস্কুট।
Ma'am খায় চা বিস্কুট।
ইয়ে, নূর পেরেছে। এবার আরেকটা কবিতা বলবে কে?
ফুল চাঁদ ফুটেছে, ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে। সোনামণি
হ্যাঁ, নূর আরেকটা বলবে। নূর, আহ, দুইজন শুয়ে পড়ছে। এই আসো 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 আসো। নূর একটা কবিতা বলো। আসো না, গরমে দুইজনের অবস্থা নাজেহাল।
উঠতে
দুইজনকেই খালি গায়ে করে দিছি। এসি চলতেছে একদিকে, খুবই গরম।
ওঠো ওঠো নুর।
এই আসো আসো নূর, আরেকটা কবিতা বলো আম্মু। নূর, এই নূর কত সুন্দর আরেকটা কবিতা বলবে।
উ
আতা গাছে তোতা পাখি বলো।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো, এত তাকি গল্প কথা কয় না কেন গো?
আহ, শুয়ে পড়ছে। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই টাটা দিয়ে দাও।
নুরকে একটা বলবে, আমাকে বলবে না।
আচ্ছা তুমি আর একটা বলো।
আইরে আই দিয়ে নাই ভরে দিয়ে না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোটর নাচে, ওরে ভোটর ফিরে যা, খোকার নাচন দেখে যা।
হ্যাঁ পেরেছো, দুইজনকে অনেক ধন্যবাদ। এবার দুইজন টাটা দিয়ে দাও।
Tata tata,
দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
bye bye Like subscribe comment জানাই দিও।
Bye bye.
Bye.
<laughs>
Like subscribe comment bye. আমি ও আমার হাত ভেঙে গেছে।
ও। <laughs>